আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে জেলা জুড়ে শুরু হলো বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উদযাপন। প্রতি বছরের মতো এবছর দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় ১৯শে নভেম্বর মঙ্গলবার থেকে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শুরু হয়েছে বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উদযাপন। এই দিন থেকে আগামী ২৫শে নভেম্বর সোমবার পর্যন্ত ৭ দিনব্যাপী বিশ্ব ঐতিহ্য সপ্তাহ জেলা জুড়ে পালিত হবে। দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সম্পাদক দীপক মণ্ডল জানিয়েছেন, বিশ্ব ঐতিহ্য সপ্তাহ পালন উপলক্ষে এই দিন বিকেলে জেলার বিভিন্ন স্কুলের ছাত্র-ছাত্রীদের ছাত্র অবস্থা থেকে ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বুঝাইতে ছাত্রছাত্রীদের নিয়ে বালুরঘাট মিউজিয়ামের পরিদর্শনের পাশাপাশি বালুরঘাট পুরাতন কালেক্টরেট বিল্ডিংয়ের সংলগ্ন ট্রেজারি বিল্ডিং এবং ৪২-এর স্বাধীনতা আন্দোলনের স্মৃতিসৌধ পরিদর্শনকে কেন্দ্র করে এদিনের পাঠশালার আয়োজন করা হয়। দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে বিশ্ব ঐতিহ্য সপ্তাহকে সামনে রেখে প্রবন্ধ প্রতিযোগিতা ও হেরিটেজ ফটোগ্রাফি কন্টেস্ট এর পাশাপাশি অনলাইন সেমিনারের আয়োজনও করা হয়। আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এবং চ্যানেলটিকে আপনারা সকলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেশি বেশি করে কমেন্ট করুন এবং আপনার এলাকার অবশ্যই খবর আমাদের সোহান নিউজের জন্য পাঠিয়ে দিন।